ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। শুরু হয়েছে শ্রাবণ মাস। এই পবিত্র মাসে উপবাস রাখার এই পাঁচ নিয়ম সব শিব ভক্তের অবশ্যই জানা জরুরি। নমস্কার বন্ধুগণ, আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি শ্রাবণ মাস নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের সকলের জানা খুবই প্রয়োজন। তাছাড়া ভিডিওটির শেষে আমি আপনাদের এমন কয়েকটি রাশির কথা বলবো যেগুলি শ্রাবণ মাসে উন্নতি সাধন করবে। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত মহত্বপূর্ণ। এই মাসকে মহাদেবের প্রিয় মাস বলে মনে করা হয়। তাই শিব ভক্তদের কাছে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে মহাদেব ও পার্বতীর আরাধনা করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। জেনে নিন শ্রাবণ মাসে উপবাস রাখার কয়েকটি জরুরি বিষয়। এক নাম্বার, স্টিল বা তামার পাত্র থেকে জল দেবেন না। শিবলিঙ্গে অভিষেক করতে জল এবং দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য ভুলেও স্টিল বা তামার পাত্র থেকে শিবলিঙ্গে জল দেবেন না। কেবলমাত্র পেতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল ঢালুন। দুই নাম্বার, শিবলিঙ্গে যা নিবেদন করবেন না। শ্রাবণে মহাদেবের আরাধনা করলে তাকে কোনো কোনো সামগ্রী নিবেদন করবেন না তা জেনে নিন। শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা দেবেন না। এছাড়া শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ দিতে নেই, বরং চন্দনের তিলক লাগাতে পারেন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল দিন। তিন নাম্বার, শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। শ্রাবণের শিব পুজোতে কি করবেন, কিন্তু শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। মহাদেব তাকে প্রদক্ষিণ করা পছন্দ করেন না, তাই শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তিতে ভুলেও প্রদক্ষিণ করবেন না। আর শিবলিঙ্গে ঢালা জল যদি মাটিতে গড়িয়ে পড়ে তাহলে ওই জল পাড়াবেন না এবং ডিঙ্গিয়ে যাবেন না। চার নাম্বার, শ্রাবণের উপবাসে দুধ খাবেন না। আপনি যদি শ্রাবণ মাসে উপবাস রাখেন তাহলে উপবাসের সময় ভুলেও দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ নিবেদন করুন, শিবলিঙ্গে দুধ ঢালুন। এর ফলে কোষ্ঠীতে চন্দ্রদোষ দূর হবে এবং মনের অশান্তি কমবে। কিন্তু শ্রাবণের উপবাসে নিজে দুধ খাবেন না। পাঁচ নাম্বার, সোমবার বেলপাতা ছিঁড়বেন না। সোমবার হলো মহাদেবের প্রিয় দিন, তাই শ্রাবণ মাসে সোমবার তুলসী পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবার ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবার পুজো করলে আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন।
শ্রাবণ মাসে তৈরি হচ্ছে দুর্লভ সংযোগ। এই সুযোগে চার রাশির জীবনে সুখের বন্যা, টাকের ফোয়ারা, সুখবর চাকরিতেও। শ্রাবণ মাসে তৈরি হতে চলেছে একাধিক সুযোগ। এর প্রভাব সরাসরি পড়তে চলেছে বারো রাশির জাতক জাতিকার উপরে। তবে কেবলমাত্র ইতিবাচকই নয়, কয়েকটি রাশির উপর নেতিবাচক প্রভাবও পড়তে পারে। কোন কোন রাশির জন্য শুভ হতে চলেছে শ্রাবণ মাস? সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি, আয়ুষ্মান যোগ, শুক্র আদিত্য যোগ, নবপঞ্চম শশ যোগের মতো একাধিক সুযোগ তৈরি হবে শ্রাবণ মাসে। জেনে নিন এই মাসে কোন কোন রাশির জন্য শুভ হতে চলেছে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সেরা মাস হতে চলেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে মহাদেবের পুজো করা হয়। আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়তে চলেছে। রোজগারের পরিমাণও বাড়বে, খরচও কমবে। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাসটি খুব শুভ হতে চলেছে। মহাদেবের কৃপায় সমস্ত অমীমাংসিত কাজ হতে চলেছে। ব্যবসা করলে অর্থ বিনিয়োগ করতে পারেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বিবাহিত জীবনে যদি সমস্যা থাকে তবুও তা মিটে যেতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের শ্রাবণ মাস খুব ভালো কাটবে। শুভ সময় আসতে চলেছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফল হবেন। চাকরিতে পদোন্নতি, বদলের সম্ভাবনা রয়েছে। সমাজের সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে শ্রাবণ মাস। ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। মহাদেবের কৃপায় দাম্পত্য জীবন সুখের হবে। আর্থিক লাভের সম্ভাবনা। পরিবারে সুখের সময় বজায় থাকবে। এই ছিল আজকের শ্রাবণ মাস নিয়ে কিছু মূল্যবান বাস্তু টিপস। আপনি যদি চান যে ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর থাকে, তাহলে ভিডিওটি দেখার পর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টস বক্সে জয় মহাকাল অবশ্যই লিখুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।